প্রতিটা বাবার কাছেই তার মেয়ে রাজকন্যা। কারণ আমরা বাবার কাছে যেমন যত্নে থাকি, পরে কি এতটা যত্ন পাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে যখন বিয়ের আগে মা বলতো একটু থালা ধুয়ে দিবি, তখন বলতাম কি আমার মেহেদি মুছে যাবে। এখন সেই মেহেদি দেওয়ার কথাই মনে থাকে না। দেখা যাচ্ছে বছরের পর বছর কেটে যায়, মেহেদি দিই না। সেই মেয়েটা আসলে অনেক অনেক কাজ করে। একটু খেতে দেরি হলেই আমরা কিন্তু অনেকটা গরম হয়ে যেতাম বিয়ের আগে, কিন্তু এখন তো সেই গরমটা আমরা নেই, কারণ আমাদেরও বাচ্চা হয়েছে। এই জন্য আমরা বুঝি বাবা মাকে আমরা কতটা কষ্ট দিই। এবং আমার বাবাকে আমি খুবই মিস করি, খুব খুব খুব। এখন সকালে উঠে ছেলেকে নিয়ে আমি স্কুলে চলে গেলাম। আর এই ভোরে উঠতে কতই না কষ্ট হতো। আর এখন আমরা উঠে ছেলেকে নিয়ে চলে যাই, আর এক ছেলে আবার যায়, মানে কতটা ব্যস্ত থাকি সারাটা দিন। এই যে সানভি চলে আইছে, আর সানভি সাড়ে দশটার ভিতরেই ঘরে ঢুকে যায়। আর এই যে ওর বাবা তো অবাক। আমার হাজব্যান্ড অনেকটা ভয় পায়, সেটা হলো কি আমি ভিডিও ছাড়লেই সে ভয় পায়, সে নিষেধ করে, ঠিক আছে। সে মানে এত আতঙ্কে থাকে যে এগুলো ছাড়বা না। কেন রে ভাই, আপনারা কেউ খান না, কেউ আপনারা ঘোরেন না? সবাই কিন্তু ঘোরেন, সবাই কিন্তু খান। আমরা খেলে কি সমস্যা? শোনেন একটা কথা আপনাদের সবাইকে বুঝিয়ে বলি। দেখা যাচ্ছে আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিই না, আপনারা আমার পেজটা ফলো করলে দেখবেন যে আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারি না, এর মাঝে কিন্তু অনেকটা দিন চলে যায়। তো এই কয়দিন আমরা কি খেয়েছি সেটা তো আপনাদের আসলে দেখাতে পারলাম না। এটা আগে খেয়েছি, এই যে এখন ছাড়ছি, কারণ আমার এখন এডিট করে আমার সময় হয়েছে, এই জন্য আমি এখন ছাড়ছি। তাই বলে কিন্তু আজকে খাইনি। এখন যদি আমি আজকের দিন একটা অভাবে পড়ি, পড়তেই পারি, মনে করেন আমার অবস্থা খারাপ, আমার কাছে টাকা নেই, যাই হোক একটা মানুষকে যদি শেয়ার করি যে আমাদের এই অবস্থা, তখন ওই মানুষটা কি বলবে জানেন? যে আপনাদের এই সমস্যা, তাহলে আপনারা তো ভালো খাচ্ছেন দাচ্ছেন ঘুরতেছেন, কিন্তু এটা কিন্তু আগের করা এখন ছাড়তেছি। এই জিনিসটা কাউকে বোঝাতে পারি না। আমি বরং আতঙ্কে থাকি ইদানিং, আমি কোন ভিডিও ছাড়বো কোনটা ছাড়বো না এই জিনিসটা নিয়ে। কারণ আমি কিন্তু খুব আদরের মেয়ে ছিলাম, আর প্রত্যেকটা মেয়েই তার বাবার কাছে আদরের। আমার বাবা আজকে বেঁচে নেই, কিন্তু আমাকে যে আদরটা দিয়েছে আমি সারা জীবন মনে রাখবো। কারণ আমি চাওয়ার আগে সব কিছু আমি পাইছি, কিন্তু আমি যে অবহেলা পাইছি সেটা আমার ভাগ্যে হয়তো লেখা ছিল, কারণ আমি নিজেই সেই অবহেলিত গ্রহণ করে নিছি এইটা। আর স্বামীর যদি ইনকাম না থাকে সে কিন্তু অনেক অবহেলিত হয় শ্বশুর বাড়ি থেকে। এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমি ওই যে বললাম, আমি সব অবস্থানে থেকেই ভালো থাকি আলহামদুলিল্লাহ। আমার স্বামী কিন্তু সব কিছু আমাকে টানার যোগ্যতা সে রাখে, তার এইটুকু আছে। কিন্তু যেহেতু আমি কাজ জানি, আমি কাজ করি এবং আমার নিজের খরচটা আমি নিজে বহন করতে আমার ভালো লাগে। দেখা যাচ্ছে আমার দশটা টাকা চাইতে হয় হাজব্যান্ডের কাছে যে তুমি আমাকে দশটা টাকা দাও। যখন আমি ইনকাম করি তখন তো আসলে আমার চাওয়া লাগে না। এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে আমার এখন একটা জিনিস কিনতে মন চাইছে, আমার ঘ্যান ঘ্যান করা লাগে না, আমি চলে যাই। এই জিনিসটা যেহেতু কাজ আমি জানি, আমি একটা মেয়ে মানুষ, কারণ আমি অনেক বিপদে পড়ছি তখন, কি বলবো, তখন কিন্তু আমার চালাইতে হইছে, ঠিক আছে? এই জন্য আমার এই মানে এই কাজটা আমি কোনো দিন অবহেলা করি না, আমি কাউকে অবহেলা করি না। কারণ একটা রিক্সা চালকও সে একটা কাজ করতেছে, আমিও ঘরে বসে কাজ করতেছি। একটা মেয়ে মানুষের কাজ করাটা কি অসম্মানের? কোনোদিনও না। সে যদি আয় করে দুই টাকা আর্ন করে আপনার সংসারে ভাঙতে পারে তাহলে ভালো না? যখন আমার বিয়ে হয়েছে আমি অনেক ছোট ছিলাম। এখন শুনি অনেক অনেক মানুষ ছোটবেলায় অনেক কিছু পারে না, কিন্তু আমি সেই মেয়ে, আমার কিন্তু অনেক আগে বিয়ে হয়েছে। তো তখন কিন্তু আমি সব কাজ করছি, আমি কিন্তু কিচ্ছু পারতাম না। ঘরের ভিতর আমি কোনো কাজই করতাম না। আমি সেই মাপের ঘরের ভিতর একটা কি বলবো যে মানে ঘরের ভিতর কি বলে রাজরানী বলে না, সেরকম ছিলাম, ঠিক আছে? আমি মেয়েটা যখন ঘরের ভিতর রাজরানী থাকে, সেই মেয়েটা যদি চাকরানি হয়ে যায় তাহলে কেমন না ব্যাপারটা।
আর যে
কারণ দিন শেষে যখন আমি কাজ করতাম তখন সবাই ভালোবাসতো, কিন্তু আমি যদি একদিন আমি কাজ করতে পারতাম না, আমার শরীর অসুস্থ থাকতো, তাহলে কিন্তু কেউ আমাকে ভালোবাসতো না। আর এদিকে যদি আপনার স্বামীর ইনকাম না থাকে তাহলে তো আপনি বুঝেই বুঝতেই পারেন যে আপনার বাবার বাড়িও স্থান নাই, স্বামীর বাড়িও স্থান নাই, তাই না? ব্যাপারটা কীরকম না? কিন্তু বাবারা কিন্তু সব একরকম। আমাকেও অনেক লোক অনেকে অনেক কথা বলছে, এখন তাদের অবস্থান অনেক খারাপ। তো আমার কিন্তু কষ্ট লাগে, কারণ আমি মন থেকে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, কাউকে যেন আমার অবস্থানে না আনে। কারণ আমি অনেক অনেক খারাপ অবস্থানে ছিলাম, যেটা আমি বিয়ের আগে ভোগ করিনি সেটা বিয়ের পরে ভোগ করছি। এখন আলহামদুলিল্লাহ এই অবস্থানে আমি ভালো আছি, এই আর কি। এবার আসি একটু ব্লগের কথা বলতে, অনেক কথা বলে ফেললাম, আসলে দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার, এই জন্য এই নিয়ে অনেক কথা শুনতে হয়। যাই হোক, শীতের দিনে কিন্তু হাঁসের মাংসটা বেশ। আর হাঁসের মাংসর রেসিপিটা আসলে দেখাইছি কিন্তু আপনাদের বলতে পারিনি। কখনোই হাঁসের মাংস বেশি পানি দিয়ে জ্বালাবেন না, অল্প অল্প পানি দিয়ে শুধু ভুনা ভুনা করে জ্বালাবেন, তাহলে কিন্তু সেই টেস্ট লাগবে, এটা কিন্তু সত্যি বলতেছি। আর হাঁসের মাংসতে সবসময় একটু মশলাটা বেশি লাগে, এতটা মজা হয়েছে কি আর বলবো। একটু ঝাল ঝাল বেশি দিলে খুব মজা লাগে।
তো হাঁসের মাংসটা খুব ভালো হয়েছে। তো এমন হয়েছিল, অনেক দেরি হয়েছে, আপনাদের সাথে আসলে সেইভাবে গুছিয়ে শেয়ার করতে পারিনি, এইভাবে শেয়ার করলাম। আর রাতে কিন্তু পরোটা দিয়ে আমরা সবাই খেয়েছি, অনেক অনেক টেস্ট, অনেক মজা। তো আরেকদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি, সেদিন কিন্তু ভয়েস দিয়ে আপনাদের পুরোটা বোঝাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।